আল্লাহ বলছেন মাঠে ঢুকো না বলছেন না আল্লাহ বলছেন মাঠের বাউন্ডারি কাছেও যেও না আল্লাহ পাক বলেছেন হে আদম সন্তান আমি তোমাকে ভালোবাসি আর এটা আমার হক যে তুমিও আমাকে ভালোবাসো এই পৃথিবীতে আমাদের ভালোবাসার কেন্দ্র কে হবেন সমস্ত কিছু ভালোবাসার কার স্থান হবে আর আল্লাহ বলেছেন যদি তোমরা আমাকে সত্যিকার অর্থেই ভালোবাসো আল্লাহ যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসো আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে একটা কাজ করো কি করো কার অনুসরণ করো মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম আপনি আর আমি আমাদের জীবনের প্রতিটা কাজ যদি মুহাম্মাদ সাল্লাহ আলী আসালামের তরিকা মতো করি আপনি প্রমাণ করে দিবেন হে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি এবং আপনিও আল্লাহর ভালোবাসা পাবেন ইনশাল শুধু তাই নয় শুধু ভালোবাসাই নয় ওয়া উফির বাকুম দুনু তোমাদের সমস্ত পাপ মাফ করে দিব ইনশাল্লাহ গফুর রহিম আল্লাহ করছেন পরম করুণাময় oh shit